আমাদের এই গ্রামেরই ছেলে, বাড়ির কাছে ছেলে। আমাদের ওর নাম শহীদ, বাপের নাম নস্কর। ও আমাদের এসে মাঠে জন্মন খাটে, ইন্ডিয়ার জমি তো, জন্মনও খাটে, ঘাস মাসও খাটে। ওই যেই শুনছে যে গুলি করে মেরেছে পিছনে।
কখন?
এই গুলি করেছে আসরাদান দিকে।
ফরিদপুর নাই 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 এই কলপান কলপান দে কলপান দে।
না না লাইবিন থাম তখন থাক।
বলছি আমার হাজবেন্ড সকালবেলা ভুট্টা লাগানো কাজে গেল, কোনতে ঘাস কাটতে গিয়ে তারের করলে ঘাস কাটতে নিয়ে আসে, ও কোনতে কি হয়েছে আমি এটি বলতে পারবো না। আসরের সময় শুনছি যে গুলি নিয়ে গেছে, কার নিয়ে গেছে সেটি সঠিক জানি না। মা বিকের সময় শুনছি যে আমার স্বামী নিয়ে গেছে, কোনো কাজে গিয়ে এলো দুপুরবেলা, সকালবেলা গিয়েছে, দুপুরবেলা গিয়ে ছুটি হয়ে গেছে দেড়টাতে দুটো পর্যন্ত নাগাল। ও কোনতে ঘাস কাটতে গিয়েছে, ঘাস কেটে আর বাড়ি আসেনি। আমার এক ছেলে এক মেয়ে।
একটা কথাই বলবো।
যা এই যা, তুই এই যা।